Good morning, tata করে দাও সবাইকে। শ্রেয়াংশকে, শ্রেয়াংশ কোনটা বলো, শ্রেয়াংশ কোনটা বলো? আমি। হ্যাঁ, মুখে কথা বলতে হয় তো বাবা। আর শ্রেয়াংশের মাথা কোনটা? শ্রেয়াংশের হাত কোনটা? হাত, হাত। হ্যাঁ, শ্রেয়াংশের আঙুল দেখিয়ে দে তো, আঙুল, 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 আঙুল কই? আঙুল। হ্যাঁ, আঙুল দেখিয়ে দাও। এবারে শ্রেয়াংশ শেক হ্যান্ডস করো, শেক হ্যান্ডস। হ্যাঁ, আরেকবার গুড মর্নিং করে দাও সবাইকে, গুড মর্নিং। হ্যাঁ, ভেরি গুড। লেবু জল দিয়ে দিয়েছে, লেবু জল আর বাদাম খেয়ে নেবো। খেয়ে নিয়ে যাব হচ্ছে বাজারে, তা দেরি করবো না, খেয়ে নিই। লেবু জলটা খেয়ে নিই, খেয়ে নিয়ে বাইরে বেরোবো। মধুটা কি ভালো ছিল?
হ্যাঁ,
মধুটা কি ভালো ছিল?
তা কি করে বলবো, আমি কি করে বুঝবো? একটু কালচে টাইপের দেখছি, যেন স্বচ্ছ হয় না, সাদা মধু নয় এটা।
হুম হুম মধুটা মনে হচ্ছে ভালো না।
ভালো না না তাহলে আনলি কেন?
নেই, যা পেয়েছি সেটাই নিয়েছি,
ওর কিছু মিক্সড আছে কিনা কে জানে, গুড় ফুড় দেওয়া নাকি কে জানে।
কি করে বুঝবো জানি।
কই গো এসো।
সবাইকে শুভ সকাল। কেমন আছেন আপনারা? আমরা ভালো আছি। আজকের মেঘাচ্ছন্ন ওয়েদার, রোদ ওঠেনি। আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা আছে। তা আজকের দিনটা এখান থেকেই শুরু করছি। এখন সকালবেলায় উঠে লেবু জল খাওয়া হয়ে গেছে, এবারে যাব বাজারে। চা খাওয়া যদিও হয়নি এখনও, বাজার থেকে এসে চা খাবো। তা অল্প কিছু বাজার আছে সামান্য। আপনাদের আগেও বলেছি যে আমাদের বাড়িটা হচ্ছে একদম বাজারের গায়ে। তা সুতরাং আর রোজই আমরা বাজারে যাই, রোজের বাজার রোজ করি, যেটুকুনি প্রয়োজন সেটুকুনি বাজার থেকে আনি, যার জন্য অল্প অল্প করেই বাজারটা করি। আর শ্রেয়াংশ বাজার করে আনলে সব একসঙ্গে ঘাঁটাঘাঁটি করে দেয়, সবজি বলুন যাই বলুন, যার জন্য অনেকটা সেই কারণেই বাজারটা একটু কম কম করে করে আনি। তা যাই হোক, আবারও সবাইকে শুভ সকাল জানাই এবং আপনাদের দিনটা ভালো কাটুক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে আজকের দিনের ব্লগটাকে শুরু করছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। মোটামুটি আরেকটু তাড়াতাড়ি হলে ভালো হতো, একটু দেরি হয়ে গেছে আজকে। যাই হোক, আর বিশেষ দেরি করব না। আর তো আপনাদের দিয়েছি, এই যে গাছগুলো অনেকটা জলের অভাব আর কিছুটা নেগলিজেন্সির জন্যই গাছগুলো নষ্ট হয়ে গেল। আর যে গাছ বাগানটা করে মূলত প্রতি বছরই আমাদের কাজের যে কাকা আসে ঘরে, সেই কাকাও প্রচণ্ড অ্যাবসেন্ট এবারে। দানা ছড়িয়ে দিয়ে অন্যান্য বার এসে ঘাস টাস তুলে দেয় বা দেখভাল করে, এবারে আর একবারও আসেনি। সুতরাং একদম পুরো বাগানটা নষ্ট হয়ে গেল। যাই হোক, দেখা যাক কতদূর কি হয়, কতটা কি টেকে। দেখতে চলে এসেছি বাজার করে, বাজারে আর ভিডিও করিনি। কি কি বাজার করলাম একটু দেখে নিন। এই যে আজকের বাজার, ফুলকপিটাই শুধু আনতে বলেছিল আর কলাটা। আমি একটা পেঁপে পেয়েছিলাম, একটা পেঁপে নিয়ে এসেছিলাম। আর এই যে দুধ, টোস্ট আর আমন্ড, এই হচ্ছে আজকে বাজার। আর একটু চিংড়ি মাছ এনেছি, সেটা পরে দেখাচ্ছি। তা দেখতে থাকুন। এবারে দেখি চুমকিকে ডাকি, একটু চা খেতে হবে। চা খাওয়া হয়নি এখন, অনেক বেজে গেছে। আজকের আবার চুমকির স্কুল আছে। বাজার থেকে চলে আসলাম, এসে কি বাজার করেছি না করেছি আপনাদের দেখিয়েছি সব। অনেক দেরি হয়ে গেছে আজকে। বাজারে একটু গল্প করছিলাম, দেখা হয়েছিল পুরাতন বন্ধু বান্ধবের সঙ্গে, তার জন্য একটু দেরি হয়ে গেছে। বাড়িতে আসতেই চাটা খাওয়া হয়নি, লেবু জল খেয়ে চলে গেছিলাম বাজারে, তার জন্য চাটা দিয়েছে। আগে চাটা খেয়ে নিই, আর টোস্ট বিস্কুট আর চা খেয়ে চিংড়িটা কাটতে যাব, তারপর আবার চুমকিকে নিয়ে স্কুলে যাব। খুব তাড়াতাড়ি দ্রুতার সঙ্গে কাজগুলো করতে হবে, আবার দোকানের কিছু কাজ আছে সেখানেও যেতে হবে। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই যে আজকে বাজারে গেছিলাম, চুমকি জানে না, বাজার থেকে চিংড়িটা পেয়েছি। সাইজটা দেখুন শুধু, চাবড়া চিংড়ি, এই সাইজের চিংড়িগুলো পেয়েছি।
এই চিংড়িগুলো নিয়ে এসেছি আজকে, চিংড়িগুলো কেটে ফেলো। ওই যে চিংড়ি মাছগুলো, এত বড় চিংড়ি আর এত ঘিলু, চাপদা চিংড়িতে যে হয় আমি কোনোদিন ভাবিনি, আর যার জন্য নিয়ে আসলাম। মানে মাছটা ধরে কাটা যাচ্ছে না, এত ঘিলু বেরোচ্ছে চারিদিক থেকে। মাছ যখন ধুচ্ছি শুধু লাল জল বেরোচ্ছে। শ্রিয়াংশ, চুমকিকে স্কুলে দিয়ে চলে এসেছি। হ্যাঁ, স্কুলে গেছিলিস তো মায়ের সঙ্গে? মা স্কুলে দিয়ে এসছিস? হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, এবার পা ধুয়ে নাও, পা ধুয়ে নাও। চুমকিকে স্কুলে দিয়ে চলে এসেছি। এই যে শ্রিয়াংশ আবার আজকে চিপস কিনেছে, ও মাকে স্কুলে দিয়ে আসতে যাবে, তার আগে এই যে ঠিক দোকান থেকে চিপস কিনবে। একটা চিপস খেয়ে গেছে, একটা চিপস খেয়ে গেছে, আর এই যে এই আর একটা চিপস বের করেছে। এবার ও কখন ওর মা দুধ রুটি রেখে গেছে, কখন খাবি? এই দুধ রুটি কখন খাবি? এখন সবগুলো খাচ্ছিস? চলে আসলাম স্কুলে দিয়ে। এবারে আমি একটু টিফিনটা করে নেবো, আর সিয়ান্সের টিফিনটা একটু পরে করাবো, তার কারণ ও আবার এই যাওয়ার সময় চিপস কিনেছে। এখন চিপসটার উপরে দুধ রুটি টুটি খাওয়াবো না, একটু চিপসটা খেয়ে নিক, তারপরে দুধ রুটি খাওয়াতে হবে ওকে। আর আমি টিফিনটা করে নিই। আর যে চিংড়ি মাছটা কিনে এনেছিলাম আজকের বাজারে চিংড়ি মাছ কেনার কোনো পরিকল্পনা ছিল না, শুধু আমাকে দুটো ফুলকপি কিনে আনতে বলেছিল। কিন্তু বাজারে গিয়ে এত সুন্দর আর এত বড় বড় আর এত ঘিলু চাপদা চিংড়িতে যে হয়, আমার কোনো অভিজ্ঞতা ছিল না। যাই হোক, চিংড়িটা তো কিনে নিয়ে চলে এসেছি। এবারে কাজের মেয়ে তো চলে গেছে, কাটবে কে? তা যার জন্য চুমকিকে কিছু না বলে ও রাগারাগি করবে স্কুলে যাওয়ার সময়, যার জন্য আমি চুপি চুপি চিংড়িগুলোকে কেটে দিয়েছি। তারপরে ও দেখতে পেয়েছে, বললো কী ব্যাপার চিংড়ি কাটছো? আমি এরম নিয়ে চলে এসেছি। আর যাই হোক, চিংড়িটা তো কেটে রেখেছি, কিন্তু পুরোপুরি ফিনিশিং করা হয়নি। তা এবার বাদ বাকি যেটুকুনি বাকি আছে সেটুকুনি চিংড়িটা পরিষ্কার করে নেবো, নিয়ে রেডি করবো চিংড়িটা। তা চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকের টিফিন রুটি আর গাছের কলা।
এটা গাছের কলা, গাছের কলা আর রুটি হচ্ছে আজকে টিফিন। আর শ্রিয়াংশকে টিফিন একটু পরে করাবো, ও চিপস খেয়েছে। যাই হোক, টিফিনটা করি, টিফিনটা করে চিংড়ি মাছটার প্রিপারেশনটা করতে হবে, মানে পরিষ্কারটা করতে হবে। যাই হোক, দেখতে থাকুন। আনারসটা একদম পেকে গেছে, তা সুতরাং আর দেরি করবো না, আনারসটা কেটে নিই।
এটা মুছে নি পাতা।
জল পড়ছে ওরম ভাই, ওই আর একটা আছে না ফোয়ারা টাইপের।
ওরা দেবো গাছে লঙ্কা গাছে নিতে আর কালকে তো দিয়ে দেবো, আর তার টানবে না।
হ্যাঁ
অনেকদিন পর পর দেওয়া হচ্ছে তো, ওই জন্য টেনে যাচ্ছে।
হ্যাঁ, মাটি একদম শুকনো হয়ে গেছিল। যাক, আজকে তাপস আর চাঁদু দুজন মিলে পুরো বাগানটা জল দিয়ে দিয়েছে। বাগানটা পুরো মরে যাচ্ছিল একদম। যাক, তো খরচা আছে, অন্তত একবারের মতন অন্তত যদি শাক পাতা যদি হয়। আর সার আনিস না, তাহলে কালকে একটু এনে দিয়ে দিই।
শুধু ইউরিয়া
এখন এই যে গাছে জল দেওয়া হচ্ছে, সন্ধে লেগে গেছে, কিন্তু কিছু করার নেই। ছেলেরা যখন সময় পাবে তখন তো জল দেবে, এই জন্য একটু দেরি হয়ে গেল। আর আমি যাবো একটু দোকানে, ওরা জল দিচ্ছে দিক, আমি যাবো একটু দোকানে।
ওই তো
কি হয়েছে?
মরি তো জাতবদ্যির কাছে মরি, জানিস তাপস।
দোকান বন্ধ করতে হবে, আমি যাই দেখি। ঘড়িতে 9:30 বাজে, ছেলেরা দোকান বন্ধ করে দেবে। আমি চলে আসলাম, যদি এখনো দোকান বন্ধ করেনি, ওরা দোকানে রয়েছে। আমি চলে আসলাম, যাই দেখি উপরের দিকে ওরা কি করছে। একটু চাও খেতে হবে, মাথাটা ধরে আছে। দেখি কি করছে ওরা, দেরি করবো না, একটু এডিটিংটা নিয়েও একটু বসতে হবে। শ্রেয়াংশ কি বায়না ধরে সেটাই হচ্ছে এখন ব্যাপার। দেখি কি হলো। ঘড়িতে এখন 9টা বাজে, দোকান থেকে চলে এসেছি। চুমকি চা দিয়েছে, গরম গরম চা আর বিস্কুট। শ্রেয়াংশ বিস্কুট খেয়ে নিয়েছে।
চাটা খেয়ে এবার শ্রিয়াংশ গান শুনে এক্সাইটেড হয়ে গেছে, চিল্লাচ্ছে। আমার চা খাওয়া হয়ে গেলে এবারে একটু এডিটিংয়ে যে বসবো, যতটা করে রাখা যায় যত তাড়াতাড়ি। এখন আমার ঠান্ডাটাও পড়েছে আজকের অনেকটা, এই জন্য আর দেরি করবো না। আজকে রাত্রে ডিনার প্রিপারেশন চলছে ডিনারের। কি হবে রাত্রে?
আলু ফুলকপির রসা।
আলু আর ফুলকপির রসা।
হ্যাঁ,
ও, আর কতক্ষণ, আর কতক্ষণ?
এই তো মশলাটা দিয়েছি, দাঁড়াও কষাবো তারপর তো। কাঁচা টমেটো দিলাম একটা, লাল টমেটো, একটু ক্যাপসিকাম আর জিরে আদা বাটা দিয়েছি।
এর সঙ্গে হাত রুটি হবে তো? রুটি বাকি আছে তো নাকি আর রুটি হয়েছে?
হুম, হ্যাঁ দাঁড়াও তরকারিটা বসিয়ে নিয়ে আমি আটা মাখবো,
ও বাবা, অনেকক্ষণ লাগবে।
তাড়াতাড়ি তো হবে। ফুলকপিটা ভাজা হয়ে গেছে।
আজকের রাত্রের ডিনার আলু ফুলকপির রসা আর গরম গরম হাত রুটি। ধোঁয়া উঠছে, আর দেরি করব না, তাড়াতাড়ি খেয়ে নিয়ে এডিটিংয়ে বসতে হবে, অনেক রাত হয়ে গেছে। চলুন বন্ধুরা, খাওয়া দাওয়াটা সেরে ফেলি। এখন ঘড়িতে বাজে রাত্রি 1টা। আজকে একটু দেরি হয়ে গেছে, শ্রিয়াংশ শুতে চলে গেছে। আমি ডিনারটা করে উঠেছি, এবারে বসবো এডিটিংয়ে। যদিও দোকান থেকে এসে অনেকটা এডিটিংয়ের কাজ এগিয়ে রেখেছি, আর যেটুকুনি বাকি আছে সেটুকুনি কমপ্লিট করে ফেলবো, তারপর শুতে যাব। চুমকিও ডিনার হয়ে গেছে, কিন্তু ওর একটু কাজ বাকি আছে, সেটা করছে। যাই হোক, আর দেরি করব না। সবাইকে শুভরাত্রি জানাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সঙ্গে। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। এবং এই ব্লগটা যদি ভালো লেগে থাকে, please do like, share and subscribe our channel. Thank you.